আমার হাতে দেখছেন ইন্দোনেশিয়ার একটা ছোট দানার মালা রয়েছে, আর এই কৌটোর মধ্যে রয়েছে কিছু পঞ্চান্নটা রুদ্রাক্ষ, নেপালের সব থেকে ছোট সাইজের। তা আজকে শান্তিপুর থেকে দুজন ভক্ত এসেছেন আমার কাছে, আর ওনারা নেবেন একটি ছোট দানার ইন্দোনেশিয়ার রুদ্রাক্ষর মালা, আর চোখের সামনে আমাকে দিয়ে গাঁথিয়ে নেবেন একটি পঞ্চান্ন দানার রুদ্রাক্ষর মালা। নেপালের সব থেকে ছোট সাইজের যে রুদ্রাক্ষর দানাগুলো হয় সেটা একবার আপনাদেরকে দেখিয়ে দিই, যেটা কৌটোর মধ্যে রয়েছে। এই দেখুন, এইটা হচ্ছে সব থেকে ছোট সাইজের রুদ্রাক্ষ, যেটা হচ্ছে নেপালে পাওয়া যায়। তা এটা ভীষণ কম পাওয়া যায়। আমি এই মুহূর্তে কিছু পেয়েছি হাতে। তা ভক্তরা এসছেন আমার বাড়িতে। তা পঞ্চান্নটা রুদ্রাক্ষ দিয়ে মালাটি গাঁথার আগে সবার প্রথমে আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে রুদ্রাক্ষগুলোর মুখ এবং পুচ্ছগুলো যে শ্বাস দিয়ে যে বন্ধ রয়েছে এগুলোকে সূচ দিয়ে ভালো করে পরিষ্কার করে নেওয়া। রুদ্রাক্ষগুলোর ফুটোগুলোকে ভালো করে পরিষ্কার করে নেওয়ার জন্য আমি নিয়ে নিয়েছি একটা সূচ। তা সবার প্রথমে রুদ্রাক্ষগুলোর মুখ এবং পুচ্ছগুলোকে আমি সূচ দিয়ে খুব সুন্দর করে পরিষ্কার করে নেব। এই দেখুন, ঠিক এইভাবে দেখেছেন কিভাবে পুচ্ছ দিয়ে আমি সূচটাকে ঢোকালাম, আর মুখে যে ফুটোটা রয়েছে সেটা দিয়ে এইভাবে বেরিয়ে গেল। ঠিক এইভাবে আমি প্রত্যেকটা রুদ্রাক্ষর মুখ এবং পুচ্ছগুলোকে পরিষ্কার করে নেব। তারপরে আমরা গাঁথতে বসবো মালাটিকে। এই দেখুন, আপনারা হয়তো অনেকে ফুটো দেখতে পাচ্ছেন না, কিন্তু এইদিকে এক প্রাকৃতিক উপায়ে একটি ফুটো থাকে যেটা শ্বাস দিয়ে বন্ধ থাকে। তা আমাদেরকে সবার প্রথমে ওই ফুটোটাকেই পরিষ্কার করে নিতে হয়। এই দেখুন, দেখেছেন, এটা হচ্ছে পুচ্ছের দিকটা। এইদিকে দেখুন কিচ্ছু ফুটো দেখতে পাচ্ছেন না। তাদের এই প্রত্যেকটা মুখ ঠিক মাঝখানে যেই জায়গাটা কি মিশেছে ওই জায়গাটায় প্রাকৃতিক উপায়ে ছিদ্র থাকে। এই দিকটা হচ্ছে মুখের দিকটা, এই দিকটা হয়তো আপনারা বুঝতে পারবেন যে ফুটোটা রয়েছে। এই দিকটা হচ্ছে ফলের বোটাটা থাকে, আর সেই কারণে সামান্য একটু ফুটো থাকে যে সেটা বোঝা যায়, কিন্তু পুচ্ছের দিকে যেটা সেটা একদমই বোঝা যায় না। এটা আমাদের ফুটোটা পরিষ্কার করে নিতে হয়। এই দেখুন, দেখেছেন সূচটাকে ঢোকালাম আর কিরকম ধীরে ধীরে ঢুকে গেল। এইটা হচ্ছে পুচ্ছের দিকটা। দেখুন ফুটো এখনো আপনারা দেখতে পাচ্ছেন না। প্রথমে ফুটোটাকে পরিষ্কার করি, তারপরে আপনাদেরকে দেখাই ফুটোটা কেমন হয়। এই দেখুন, একটা সূচ কিরকম ঢুকে গেল এইরকম ভাবে। তা রুদ্রাক্ষগুলোকে গাঁথার আগে সবার প্রথমে প্রত্যেকটা রুদ্রাক্ষকে আমি এইভাবে ফুটোগুলোকে পরিষ্কার করে নেব। আমার হাতে দেখছেন এই যে পাঁচমুখী রুদ্রাক্ষ যে ছোট ছোট দানাগুলো রয়েছে, তা শান্তিপুর থেকে এসেছেন যে ভক্তরা, তাদের জন্য এই রুদ্রাক্ষগুলো আমি জপমালা গেঁথে দেবো। আর সেই কারণে দেখুন আমি মুখ এবং পুচ্ছগুলোকে খুব সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। এই রুদ্রাক্ষ যে ছোট ছোট দানাগুলো দেখছেন এগুলো উনি ব্যবহার করবেন জপমালার ক্ষেত্রে। তা জপমালা যে লাস্ট একটা বিন্দু দিতে হয়, এটা দিয়ে রুদ্রাক্ষর মালাটা যে গাঁথবেন সেটা কমপ্লিট করবো। তা লাস্টের যে একটা বিন্দু, উনি সেটা একটু বড় সাইজের রুদ্রাক্ষের দানা চাইছেন, আর তার জন্য আমরা বেছে নেব রুদ্রাক্ষর একটি ফল। তা এগুলো হচ্ছে বড় বড় সাইজের রুদ্রাক্ষর ফল। এখান থেকে যদি একটি ছাড়াই তাহলে বেশ বড় সাইজের পাঁচ মুখের রুদ্রাক্ষ বেরোবে, আর সেইটাই আমরা পঞ্চান্ন নম্বর রুদ্রাক্ষ ব্যবহার করবো রুদ্রাক্ষটি গাঁথার জন্য। এগুলোর মধ্যে এত ছোট সাইজের রুদ্রাক্ষও রয়েছে, আবার এত বড় সাইজের রুদ্রাক্ষও রয়েছে। তা এই দাদা এত বড় সাইজের রুদ্রাক্ষ চাইছেন না, জপের মালার জন্য যে ছোট দানাগুলো ব্যবহার করেছেন তার থেকে একটু সাইজে বড় হলেই হবে। তা আমি চেষ্টা করব এই বড় সাইজের মধ্যে যেটা ছোট আছে সেই রকম কিছু একটা রুদ্রাক্ষ বেছে নেওয়ার।
এটা থেকে নাও, এটা দিয়ে আশা করি মোটামুটি কিছু একটা বেরিয়ে যাবে, কারণ এগুলো না, এটা তো চোকলা, এটা থেকে ছাড়ালে সে ওই সাইজ বেরোবে।
ঠিক আছে। হুম হুম।
এই রুদ্রাক্ষটাকে বেছে নিলাম, দেখা যাক এটা থেকে কত মুখী রুদ্রাক্ষ বেরোয়। তা আমাদের লাগবে হচ্ছে পাঁচ মুখী রুদ্রাক্ষ। ঠিক আমলকি যেভাবে কাটে ঠিক সেই রকমভাবেই আমরা রুদ্রাক্ষগুলোর ছালটাকে ছাড়িয়ে নিচ্ছি। সামান্য একটু একটু করে কাটছি আর এইরকমভাবে চোকলাটাকে তুলে নিচ্ছি। চোকলাটাকে ছাড়িয়ে নিয়েছি। এইবার গায়ে লেগে রয়েছে শ্বাসগুলো, কত মুখী রুদ্রাক্ষ এখনো পর্যন্ত বোঝা যাচ্ছে না। নিয়ে নিয়েছি একটি ব্রাশ, ঘষে দেখা যাক এটা থেকে কত মুখী রুদ্রাক্ষ বেরোয়। এক দুই তিন চার পাঁচ ছয়। বেশিরভাগ ক্ষেত্রে পাঁচ মুখী রুদ্রাক্ষ বেরোয়, কিন্তু এই ফলটা থেকে বেরোলো হচ্ছে আমাদের ছ মুখী রুদ্রাক্ষ। আপনারা হয়তো গুনতে পাচ্ছেন, দেখুন পরপর ছটা দাগ রয়েছে। এইটা হচ্ছে মুখের দিকটা, এইটা হচ্ছে পুচ্ছের দিকটা। তা ছ মুখী রুদ্রাক্ষ মোটামুটি আমি পঞ্চাশ টাকা করে বিক্রি করি, কিন্তু যেহেতু আমি ফল থেকে ছাড়িয়েছি, দাদার জন্য ছ মুখী রুদ্রাক্ষ বেরিয়েছে। দাদা যদি এখন এই রুদ্রাক্ষটা নিতে চায় তাহলে এটার দাম তিরিশ টাকা মতো পড়বে। তা অনেকেরই ধারণা যে এগুলো থেকে সবগুলোই হয়তো পাঁচ মুখী রুদ্রাক্ষ বেরোতে পারে, কিন্তু একদমই না। এর মধ্যে চার ছয় সাত বিভিন্ন রকমের মেশানো থাকে, তা যে কোনো মুখী রুদ্রাক্ষ বেরোতে পারে এই ফলগুলোর থেকে। আচ্ছা দেখো, এটা থেকে হচ্ছে ছ মুখী রুদ্রাক্ষ বেরিয়েছে। কি করবা?
চমকে তো ওর সাথে পড়ে যাবে না।
যাবে না। তোমার কি ছ মুখী রুদ্রাক্ষ লাগবে? তাহলে এটা নিতে পারো। বেশ, দাদা হচ্ছে ছ মুখী রুদ্রাক্ষটা নেবেন না, তাহলে এই ছ মুখী রুদ্রাক্ষটা এখন আমার।
না না।
যে কেউ এটা এই ছয় মুখী রুদ্রাক্ষটা নিক না কেন, আমি এবার পঞ্চাশ টাকায় বিক্রি করবো এই ছ মুখী রুদ্রাক্ষটা। আরেকটি ফল নিয়ে নিলাম, পাঁচ মুখী রুদ্রাক্ষ বেরোবে এই আশায়। দেখা যাক কত মুখী রুদ্রাক্ষ বেরোয়।
কি করে চমকে বেরিয়ে যাবে? তোমাকে সাত বিজয়কে ফোন করে।
চোকলাটাকে ছাড়িয়ে নিলাম, এই যে গায়ে লেগে রয়েছে এগুলো শ্বাস, ব্রাশ নিয়ে নিয়েছি, পরিষ্কার করে দেখা যাক এটা থেকে কত মুখী রুদ্রাক্ষ বেরোয়। এক দুই তিন চার পাঁচ। বেশ, দ্বিতীয় নম্বর ফলটা থেকে হচ্ছে আমাদের বেরোলো পাঁচ মুখী রুদ্রাক্ষ। যেহেতু আমাদের পাঁচ মুখী রুদ্রাক্ষই লাগবে, তা এই পাঁচ মুখী রুদ্রাক্ষটা বেরিয়ে গেছে, আমরা আর ফল ছাড়াবো না। জপমালা গাঁথা শেষে আমরা এই রুদ্রাক্ষটাকে ব্যবহার করব পঞ্চান্ন নম্বর রুদ্রাক্ষ বিন্দু দেওয়ার জন্য।
এই রুদ্রাক্ষগুলো আমাদের ফুটো করা কমপ্লিট হয়ে গেছে। এই রুদ্রাক্ষটারও এইদিকে হচ্ছে মুখটা, এদিকে হচ্ছে পুচ্ছটা। মুখ আর পুচ্ছটাকে খুব সুন্দর করে আগে পরিষ্কার করে নেবো, তারপর আমরা মালাটাকে গাঁথতে বসবো। চুয়ান্ন দানার এই পাঁচমুখী রুদ্রাক্ষর মালা গাঁথার জন্য সবার প্রথমে আমি পরিমাণ মতো লাল সুতো নিয়ে নিয়েছি। দেখুন ডালার মধ্যে রেখেছি পরিমাণ মতো লাল সুতোগুলোকে। আর এই পাঁচমুখী রুদ্রাক্ষগুলোকে এই লাল সুতোর মধ্যে পরানোর জন্য আমাদের প্রয়োজন এই সামান্য একটুখানি কট সুতোর। এই দেখুন এইভাবে হচ্ছে আমি লাল সুতোটাকে পরিয়ে নিলাম কট সুতোর মধ্যে দিয়ে। আর এই কট সুতো দুটোকে আমি ব্যবহার করবো সূচের মতন করে। এই রুদ্রাক্ষগুলোকে সুতোর মধ্যে পরানোর আগে সবার প্রথমে আমি প্রত্যেকটা রুদ্রাক্ষকে ছোট থেকে বড় পর্যন্ত সাজিয়ে নেব। আপনারা দেখতেই পাচ্ছেন পাঁচমুখী রুদ্রাক্ষগুলোকে আমি ছোট থেকে বড় পর্যন্ত ঠিক এইভাবে সাজিয়ে নিয়েছি। এইবার আমরা একটা একটা করে প্রত্যেকটা রুদ্রাক্ষকে গেঁথে নেব। প্রথমে ধরলাম এই একটা ছোট্ট রুদ্রাক্ষকে, আমরা ছোট থেকে বড়োর দিকে যাব। এই দেখুন প্রথম রুদ্রাক্ষটাকে আমরা এইভাবে গেঁথে নিলাম। এটা হচ্ছে আর একটা দ্বিতীয় রুদ্রাক্ষ। যেহেতু আমরা প্রথম রুদ্রাক্ষটার পুচ্ছ দিয়ে সুতোটাকে পরিয়েছি, এই উপরের দিকটা হচ্ছে মুখের দিকটা, তাহলে আমরা এই রুদ্রাক্ষটাও মুখের দিক দিয়ে রুদ্রাক্ষটাকে পরিয়ে নেব। এই দেখুন সুতোটাকে এইভাবে পরিয়ে নিলাম। কট সুতো দুটোকে জাস্ট এইভাবে ধরবেন, হালকা একটু টান দেবেন, দেখুন সুতোর মধ্যে এইভাবে পরানো হয়ে গেছে। তাহলে এবার দ্বিতীয় রুদ্রাক্ষটারও উপরের দিকে রয়েছে পুচ্ছ, তিন নম্বর যে রুদ্রাক্ষ ঢোকাবো সেটারও তাহলে নিচের দিকে পুচ্ছটাকে থাকতে হবে। এইটা হচ্ছে তিন নম্বর রুদ্রাক্ষটা, এই দিকটা হচ্ছে মুখের দিকটা, এই দিকটা হচ্ছে পুচ্ছের দিকটা। ঠিক এইভাবে এরকমভাবে আমরা চুয়ান্নটা রুদ্রাক্ষকে গেঁথে নেব। পাঁচমুখী রুদ্রাক্ষগুলো আমি সুতোয় গেঁথে নিয়েছি। এই দেখুন ঠিক এইভাবে আমি প্রত্যেকটা রুদ্রাক্ষই সুতোর মধ্যে গেঁথে নিয়েছি। এবার আমাদের প্রয়োজন একটি করে শুধুমাত্র গিট। তবে গিটের সঙ্গে সঙ্গে আমাদেরকে ওম নমঃ শিবায় মন্ত্রটি উচ্চারণ করতে হয়। বাকি রয়েছে আর মাত্র দুটি রুদ্রাক্ষ। ব্যাস চুয়ান্নটা রুদ্রাক্ষ আমাদের গাঁথা হয়ে গেছে। প্রত্যেকটা রুদ্রাক্ষর পরপর একটি করে আমরা গিট দিয়ে নিয়েছি। এটা হচ্ছে সেই পঞ্চান্ন নম্বর রুদ্রাক্ষটা, এটাও একটি পাঁচমুখী রুদ্রাক্ষ। এই রুদ্রাক্ষটাকে দিতে হবে ঠিক এইরকম একটা জায়গায়। পরিমাণ মতো আমরা সুতো নিয়ে নিয়েছিলাম, তা এই সুতোগুলো এখন আর প্রয়োজন নেই। মালাটা আমাদের গাঁথা হয়ে গেছে। এইটুকু এইটুকু সুতো আমাদের এক্সট্রা রয়েছে। এই সুতোটাই এখন আমাদের প্রয়োজন এই পঞ্চান্ন নম্বর রুদ্রাক্ষটাকে পরানোর জন্য। এইটা হচ্ছে লাস্ট সেই পঞ্চান্ন নম্বর রুদ্রাক্ষটা, যেটা আমরা এইভাবে সুতোর মধ্যে পরিয়ে নিয়েছি।
এই ছয়মুখী রুদ্রাক্ষটাই দাদা ফল ছাড়িয়ে পেয়েছিল, তা দাদার মধ্যে কিছু সিদ্ধান্তের পরিবর্তন এসছে। এই ছমুখী রুদ্রাক্ষটা দাদা নিতে চান। আমি এক মুঠি নিয়ে নিয়েছি সর্ষের তেল। রুদ্রাক্ষটাকে আমি ব্রাশ দিয়ে ঘষে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এবার এর উপরে আমি হালকা করে সর্ষের তেল মাখিয়ে দেবো। এই ছমুখী রুদ্রাক্ষটা আমি লাল সুতোয় গেঁথে দিচ্ছি না, কারণ এটা দাদা রূপো দিয়ে বাঁধিয়ে পড়বে। আর এইটা হচ্ছে দাদার জপমালাটা, যেটা পাঁচমুখীর দানার আর নেপালের সব থেকে ছোট ছোট পাঁচমুখী রুদ্রাক্ষ দিয়ে তৈরি হয়েছে। এই জপমালাটা তো আমি সামান্য কিছু সর্ষের তেল মাখিয়ে দেবো। এতে কি হবে, রুদ্রাক্ষ যে ন্যাচারাল যে একটা প্রাকৃতিক কালার থাকে, সেই কালারটা খুব সহজে ফুটে উঠবে।
কমপ্লিট হয়ে গেল তো। আর দেখা গেলো একশো আটের জন্য নিয়ে যাবো, তো আমরা তো কাজে বেরোবো একশো।
শান্তিপুর থেকে আসা দুজন ভক্তের মধ্যে একজন ভক্তের জন্য আমার রুদ্রাক্ষগুলো তৈরি হয়ে গেছে। একজন নেবেন হচ্ছে একটি এরকম মালা, এটা উনি গাড়িতে পরাবেন। আর হচ্ছে উনি নেবেন একটি নিজের জন্য জপমালা। নেপালের সব থেকে ছোটো দানা দিয়ে তৈরি করেছে এই জপমালাটি। এই যে এইটা মাথায় যেটা বিন্দু হিসেবে ব্যবহার করেছি পঞ্চান্ন নম্বর রুদ্রাক্ষ, সেটা আমি ফল ছাড়িয়ে বড় দানা একটি ব্যবহার করেছি, আর বাকিটা হচ্ছে পুরো ছোটো দানা, ঠিক এইরকম হচ্ছে দেখতে হয়েছে। আর নিজে একটি উনি ফল ছাড়িয়েছিলেন, তো সেখান থেকে বেরিয়েছে একটি ছমুখী রুদ্রাক্ষ নেপালের। তাই তিনটে জিনিস তৈরি হয়ে গেছে ওনার জন্য। আর আরেকজন ভক্ত বেছে নিয়েছেন একটি পাঁচমুখী রুদ্রাক্ষ, একটি সাতমুখী রুদ্রাক্ষ, সঙ্গে একটি তিনমুখী রুদ্রাক্ষ নেপালের, সঙ্গে আরেকটি গণেশমুখী রুদ্রাক্ষ এবং আরেকটি সাতমুখী রুদ্রাক্ষ। এই পাঁচমুখী রুদ্রাক্ষটা উনি ফল ছাড়িয়ে পেয়েছেন, তাই এটা হচ্ছে উনি বাড়িতে পুজো করবেন তামার পাত্রে রেখে। আর এই নেপালের সাতমুখী রুদ্রাক্ষটা উনি ব্যবসায় উন্নতির জন্য ক্যাশ বাক্সের মধ্যে রাখবেন পুজো করার জন্য। এই তিনমুখী রুদ্রাক্ষটা উনি ডান হাতের বাহুতে পরবেন, এটা নেপালের তিনমুখী রুদ্রাক্ষ। এইটা হচ্ছে গণেশমুখী রুদ্রাক্ষ, এই যে এরকম হচ্ছে সুর থাকে, দেখতেই পাচ্ছেন পাঁচমুখী রুদ্রাক্ষর মধ্যে এটা হচ্ছে গণেশমুখী। এইটার আমি ফুটো করে দেবো, উনি এটা সোনার উপর দোকানে গিয়ে বাঁধিয়ে তারপরে গলায় ধারণ করবেন। বাকি রইল আরেকটি সাতমুখী রুদ্রাক্ষ, এই সাতমুখী রুদ্রাক্ষটা উনি গলায় পরবেন গণেশমুখী এবং এই সাতমুখী রুদ্রাক্ষটা একসঙ্গে করে। আমার এখন এই রুদ্রাক্ষগুলোর জন্য সবার প্রথম কাজ হচ্ছে প্রত্যেকটা রুদ্রাক্ষর মুখ এবং পুচ্ছগুলোর যে শ্বাস দিয়ে বন্ধ রয়েছে সেগুলো খুব সুন্দর করে পরিষ্কার করে নেওয়া। এই পাঁচমুখী রুদ্রাক্ষটা তামার পাত্রে রেখে বাড়িতে পুজো হবে, এটা ফুটো করার কোনো প্রয়োজন নেই। এটা হচ্ছে সাতমুখী রুদ্রাক্ষটা, যেটা উনি ক্যাশ বাক্সে রাখবেন, এটাও ফুটো করার কোনো প্রয়োজন নেই। এখানে হচ্ছে গণেশমুখী রুদ্রাক্ষটা রয়েছে, যেটা উনি বাঁধাবেন, তা এটা আমি শুধুমাত্র ফুটো করে দেবো, যাতে গণেশমুখী রুদ্রাক্ষটা অন্য কেউ ফুটো করতে গিয়ে কোনো ক্ষয়ক্ষতি না করে ফেলে। এই যে হচ্ছে সাতমুখী রুদ্রাক্ষটা, এই দেখুন এখানে হচ্ছে সাতটা দাগ রয়েছে, এটা নেপালের সাতমুখী রুদ্রাক্ষ। এটা হচ্ছে মুখের দিকটা, এইটা হচ্ছে পুচ্ছের দিকটা। দেখুন শ্বাস দিয়ে পুরো বন্ধ রয়েছে, কোনো ফুটো নেই, এগুলো আমরা পরিষ্কার করে নেবো। আর এইটা হচ্ছে তিনমুখী রুদ্রাক্ষটা, দেখতে পাচ্ছেন এদিকে ফুটো রয়েছে, এটা হচ্ছে মুখের দিকটা, আর এইটা হচ্ছে পুচ্ছের দিকটা, এদিকেও কোনো ফুটো নেই। তাই তিনমুখী রুদ্রাক্ষ আর সাতমুখী রুদ্রাক্ষটাকে আমি ফুটো করে নেবো।
এই দেখুন সূচটা কীরকম ঢুকে গেল একদম মাঝ বরাবর জায়গায়। প্রত্যেকটা রুদ্রাক্ষর মুখ যেরকম জায়গায় গিয়ে মিশেছে, এই যে একদম পুরো মাঝখানটার যে পয়েন্ট, ওই জায়গাটা আমি সূচটা ঢোকালাম আর ঢুকে গেল। এই জায়গাটাই হচ্ছে থাকে প্রাকৃতিক উপায়ে ছিদ্র। এই দেখুন পুরো সূচটাই কেমন ঢুকে গেল। আর এইটা হচ্ছে তিনমুখিটা। এই দেখুন তিনমুখিটারও এই জায়গাটা করে ফুটো থাকে, এই যে একদম মাঝ বরাবর একটা জায়গা। তা এই রুদ্রাক্ষটা আমরা ফুটো করে নেবো গাঁথার জন্য। প্রত্যেকটা রুদ্রাক্ষরই মুখ এবং পুচ্ছগুলোকে খুব সুন্দর করে আমি পরিষ্কার করে নিয়েছি। তা তিনমুখী রুদ্রাক্ষটা আমায় দাদাকে গেঁথে দিতে হবে, এটা উনি ডান হাতের বাহুতে ধারণ করবেন। তা পরিমাণ মতো আমি লাল সুতো নিয়ে নিয়েছি, আর গাঁথার জন্য ব্যবহার করছি ছোট্ট একটা কট সুতোকে। তিনমুখী রুদ্রাক্ষর এই দিকটা হচ্ছে মুখের দিকটা, এইটা হচ্ছে পুচ্ছের দিকটা, যে দিকটা আমি ফুটো করে নিলাম। আর কট সুতোটাকে এইভাবে আমি ঢুকিয়ে দিলাম এটাকে গাঁথার জন্য। ব্যাস, এই দেখুন সুতোর মধ্যে পরানো হয়ে গেল। একটা গিট দিয়ে রুদ্রাক্ষটাকে নিয়ে আসলাম আমি গিটের কাছে। আর অন্য পাশে এবার প্রয়োজন আমাদের আরও একটা গিটের। এই দেখুন এরকম রয়েছে খাঁচার মতো, দুটোকে একসাথে ধরবেন। এখানটা একটা ফাঁকা এরকম একটা জায়গা তৈরি হলো। বাকি যে সুতোটা রয়েছে এই জায়গাটা দিয়ে পরিয়ে দেবেন। এই সুতো ধরে টানলেন, এই যে হচ্ছে তিনমুখী রুদ্রাক্ষটা, হালকা করে এরকম টান দেবেন, এই জায়গাটা একটা ফাঁস গিটের মতন তৈরি হবে, যেটা আমাদের রুদ্রাক্ষ পরার পরে ছোটও করা যেতে পারে, আবার আপনি আপনার প্রয়োজনে জায়গাটাকে এভাবে বড়ও করে নিতে পারবেন। দড়ির শেষ প্রান্তে একটি গিট দিয়ে আমরা গাঁথাটাকে শেষ করলাম।